আমার নেত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল কে? কে? আপনারা হাসিনাকে আছে? এখন বীরকে? জোরে বলেন বীরকে? জোরে বলেন বীরকে? তারেক রহমান, তারেক রহমান।
জনপ্রিয় বিএনপি নেতা হাবিবুল ইসলাম হাবিব অসুস্থ, সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন পরিবার। নির্বাচনী এলাকা সাতক্ষীরার তালা উপজেলার একটি দলীয় প্রোগ্রাম শেষে অসুস্থ হয়ে পড়েন বিএনপির প্রকাশনা সম্পাদক ও সাতক্ষীরা ১ আসনের সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। পরে দলের নেতাকর্মীরা তাকে সাতক্ষীরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। বর্তমানে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এ বিষয়ে জানতে চাইলে তালা উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায় জানান, গত ১৯শে জুলাই বৃহস্পতিবার সাতক্ষীরার তালা উপজেলার মাগুরা ইউনিয়ন বিএনপির আয়োজনের একটি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিবুল ইসলাম হাবিব। সেখানে বক্তব্য রাখা শেষে অসুস্থতা বোধ করলে দ্রুত তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ২৪-এর গণ অভ্যুত্থানের পর জেল থেকে বের হয়েই তিনি তার নির্বাচনী এলাকায় ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। ছুটে বেড়াচ্ছেন উপজেলার এক প্রান্ত হতে অন্য প্রান্তে। ফলশ্রুতিতে কিছুটা শারীরিক অসুস্থ হয়েছেন। বর্তমানে তিনি ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাবিবুল ইসলাম হাবিবের পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন জেলে থাকার ফলে তার শরীর কিছুটা অসুস্থ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিশ্রামে থাকার কথা থাকলেও নিজ নির্বাচনী এলাকার মানুষের প্রয়োজনে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ছুটে বেড়াচ্ছেন তিনি। ফলে তার প্রেশার ও ডায়াবেটিস কিছুটা বেড়ে গিয়েছে। বর্তমানে তিনি ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সকলের কাছে তার সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন পরিবার। ৯০ দশকের স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলনের অন্যতম নায়ক ডাকসুর সাবেক বিজ্ঞান ও মিলনায়তন সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব ছিলেন জাতীয়তাবাদী রাজনীতির সাথে সক্রিয়। পেয়েছিলেন দলীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব। পর্যায়ক্রমে হয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ১ নম্বর সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহশিক্ষা বিষয়ক সম্পাদক, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ২০১৬ সালের কাউন্সিলে তাকে প্রকাশনা সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া তিনি ১৯৯৬ সালে তরুণ বয়সে স্বল্প সময়ের জন্য বিএনপি মনোনীত সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে ২০০১ সালে পুনরায় তাকে মনোনয়ন দিলে তিনি আবারও বিপুল ভোটের ব্যবধানে সাতক্ষীরা ১ আসন থেকে জয়লাভ করেন। তালা ও কলারোয়ার উন্নয়নের রূপকার হিসেবে পরিচিত হাবিবুল ইসলাম হাবিব গোটা সাতক্ষীরার উন্নয়নে রেখেছিলেন ব্যাপক ভূমিকা। তাই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে হাবিবুল ইসলাম হাবিব একটি জনপ্রিয় নাম।